হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে এসে পড়লাম নতুন একটা ভিডিও নিয়ে, আর এই ভিডিওতে আপনাদের সাথে আমরা স্যান্ডউইচ বানানো শেয়ার করব। তো স্যান্ডউইচ কিভাবে বানাতে হয় সেটা আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করব। তো গাইস, আজকে আমরা মাংস দিয়ে স্যান্ডউইচটা বানাবো। তো এখানে আমরা মাংস নিয়ে নিছি, গরুর মাংস, গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ। তো আমরা একটা প্যান বসিয়ে নিছি। তো আপনারা এটা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তো আমরা এখন প্যানটায় তেল দিয়ে দিছি। তেল দেওয়ার পর এখানে আমরা দিয়ে দিছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। তো আমরা এই পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনটা হালকা ভেজে নেব। তো গাইস, এটা কিন্তু আপনারা বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন, টিফিনের জন্য খুব মজাদার একটা খাবার। এখানে আমরা দিয়ে দিছি, এখানে আমরা ব্যবহার করছি গোলমরিচের গুঁড়ো, আদা বাটা, গরম মশলা বাটা, জিরা বাটা। এখন আমরা নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমরা হালকা পরিমাণ পানি দিয়ে দিছি। হালকা পানি দিয়ে একটু কষিয়ে নেব। এরপর এখানে আমরা দিয়ে দেব হলুদের গুঁড়া। এরপর আমরা কিছুক্ষণ এটা কষিয়ে নেব যাতে খেতে অনেক ভালো লাগে। আর যেহেতু আমরা এটা গরুর মাংস দিয়ে বানাবো, তো গাইস এখন আমরা গরুর মাংসগুলো দিয়ে দেব। এই স্যান্ডউইচটা কিন্তু ছোট বড় সবাই পছন্দ করবে। গাইস, যেহেতু আমাদের মাংসটা আগে রান্না করা ছিল, তো আমরা একটু হালকা করে রান্না করে ফেলবো। তো আপনারা চাইলে কিন্তু এটা মুরগির মাংস দিয়েও রান্না করতে পারেন। এখানে আমরা পরিমাণ মতো টেস্টি সল্ট দিয়ে দিছি, আর আগে কিন্তু আমরা একটু লবণ দিয়ে দিছিলাম। এখন আমরা গাজরটা দিয়ে দেব। আর গাজরটা দেওয়ার পর আমরা কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। তো গাইস, এখন আমরা কাঁটা রুটি নিয়ে নিছি, আর এটা আপনারা যে কোনো মুদির দোকানে পাবেন। তো গাইস, আমরা এটা চারপাশের কিন্তু কালো অংশটা কেটে দিয়েছি। তো আমরা রুটিটার কিন্তু চারিপাশের কালো অংশটা কেটে দেব যাতে আমাদের স্যান্ডউইচটা দেখতে এবং খেতে খুব ভালো লাগে। তো গাইস, আমরা সবগুলো কিন্তু এরকম করে নেব। তো গাইস, আমাদের সবজিটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমরা স্যান্ডউইচগুলো বানিয়ে ফেলবো। গরুর মাংস দিয়ে এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, আপনারা চাইলে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন, ছোটদের অনেক প্রিয় হবে। তো গাইস, আমরা একটা ম্যাগি লুডুস নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো লুডুস চাইলে নিতে পারেন। তো গাইস, লুডুস কিন্তু ঝুরঝুরু করে ভেঙে ফেলতে হবে। আর গাইস, লুডুসের ভেতরে যে মশলাটা ছিল সেটা আমরা কাজে লাগিয়ে ফেলবো। তো গাইস, এখানে কিন্তু আমরা লুডুসগুলো ঢেলে নিতেছি, পুরো ঝুরঝুরো করে ফেলতে হবে। তো গাইস, আমরা কিন্তু এখন লুডুসগুলো ঝুরঝুরো করে ভেঙে নিতেছি, আপনারা ওইভাবে ভেঙে নেবেন।
আমাদের লুডুসগুলো কিন্তু ঝুরঝুরে করে ভাঙা হয়ে গেছে। এখন আমরা একটা বাটি নিয়ে নিছি আর এখানে আমরা ডিম দিয়ে দিব। ডিম ভালো করে ফিটিয়ে নিতে হবে। তো গাইস আমরা দুইটা ডিম নিয়ে নিছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ডিম নিয়ে নেবেন। তো গাইস এখন একটা চামচের সাহায্যে কিন্তু আমরা ডিমগুলো খুব ভালো করে ফিটিয়ে নেব। এরপর আমাদের লুডুসের ভিতর যে মশলাটা ছিল ওই মশলাটাও আমরা ডিমের সাথে দিয়ে দিব, যাতে অনেক ভালো লাগে আর ফ্লেভারটা অনেক ভালো আসে। তো গাইস আমরা কিন্তু এখন স্যান্ডউইচগুলো ভেজে ফেলবো। তো গাইস আমরা প্যানে কিন্তু তেল দিয়ে বসিয়ে দিয়েছি। তেলগুলো গরম হতে হতে আমরা এখন স্যান্ডউইচটা তৈরি করে ফেলবো। তো গাইস আমাদের যে মাংসের পুরটা বানিয়েছিলাম সেটা এখন আমরা স্যান্ডউইচের মধ্যে দিয়ে দেব। তো গাইস অনেকেই তো অনেক রকমের স্যান্ডউইচ বানান, তো আমাদের মতো বানিয়ে দেখুন অনেক মজা লাগবে, খেতে অনেক টেস্টি লাগবে। তো গাইস আমরা এখন এটা ডিমে ডুবিয়ে ফেলবো। তো ডিমের সাথে স্যান্ডউইচটা কিন্তু খুব ভালো করে মাখতে হবে। এরপর কিন্তু আমরা লুডুসের সাথে এটা মেখে দেব যাতে আরও মুচমুচে লাগে। তো গাইস এখন আমরা এটা ভেজে ফেলবো। তো গাইস এখন আমরা স্যান্ডউইচটা ভেজে ফেলবো। স্যান্ডউইচ কিন্তু ভাজার সাথে সাথে দেখতেছেন অনেক সুন্দর হয়ে ভাজা হয়ে যেতেছে। তো গাইস এখন আমরা এটা উল্টিয়ে দেব। তো গাইস স্যান্ডউইচটা কিন্তু অনেক সুন্দর হয়ে রান্না হচ্ছে, এটা দেখে বোঝা যাচ্ছে এটা খেতে কতটা মজা লাগবে, অনেক মুচমুচে ক্রিস্পি একটা স্যান্ডউইচ হবে। তো গাইস আমার ভিডিওটা যদি ভাল লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আমার ভিডিওর আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো গাইস এই রান্নাটা আপনারা খুব সহজে করে নিতে পারবেন। আর আমার রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। তো গাইস আমরা এখন আরেকটা স্যান্ডউইচ বানিয়ে ফেলবো। তো গাইস এই স্যান্ডউইচটা কিন্তু অনেক ক্রিস্পি, অনেক মজাদার স্যান্ডউইচ, আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আমার তো এটা খুব ভালো লাগছে। তো গাইস আমরা আরেকটা স্যান্ডউইচ সেটা এখন ভেজে ফেলবো। তো গাইস আমার দুইটা স্যান্ডউইচ কিন্তু বানানো শেষ। এখন আমরা আরেকটা স্যান্ডউইচ বানাবো, সেটা হলো তিন কোনা করে কেটে আমরা ডিম দিয়ে একই রকমভাবে ভিজিয়ে নিয়েছি। তো এটা খেতে অনেক ভালো লাগবে। আর এটার মধ্যে কিন্তু আমরা লুডুস খুব কম দিয়েছি, এটা অন্যরকম হবে, দুটার স্বাদ আলাদা আলাদা হবে, এটা খেতেও অনেক মজা লাগবে।
তো গাইস, আমার ফুল ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিওর জন্য আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।